নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 24শে জুন মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4টে বেজে 55 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 25 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র রোহিণী। অভিজিৎ সময় 11টা বেজে 13 মিনিট থেকে 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 3টে বেজে 1 মিনিট থেকে 4টে বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 39 মিনিট থেকে 1টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উৎসাহে ভরা হতে চলেছে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। বাড়িতে অতিথির আগমন পুরো পরিবেশকে আনন্দময় করে তুলবে বলে আশা করা হচ্ছে। পারিবারিক জীবন আনন্দময় হবে। প্রেমের জীবনে উত্থান পতন থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পচতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, যদি আপনার বর্তমান আর্থিক অবস্থা যদি এটি সন্তোষজনক না হয় তাহলে খণ্ডকালীন চাকরি করার ধারণাটি সঠিক হবে। ব্যবসা বৃদ্ধি এবং এটিকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য আজ একটি শুভ দিন। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সময় কাটানো আপনাকে আরও ভালো কিছু শিখতেও সহায়তা করবে। বেসরকারি খাতের সাথে যুক্ত ব্যক্তিদের অনেক কাজ থাকবে। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে। আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, কিছু লোক মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় ভুগতে পারেন। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সামাজিক কার্যকলাপের দিন, আর বন্ধুদের সাথে যোগাযোগ করা ভালো। রান্নাঘরে কাজ করার সময় মহিলাদের সাবধান থাকা উচিত এবং ছোট বাচ্চাদের রান্নাঘর থেকে দূরে রাখা উচিত।
আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 3। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভ হিসেবে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসায় যেসব কাজ জটিল ভেবে রেখে যাচ্ছিলেন, সেগুলোর সমাধানের আশা রয়েছে। যে কোনো কাজ করার সময় আপনাকে সুবিধা এবং আপনার কতটা কঠোর পরিশ্রম করতে হবে তা উভয়ই মাথায় রাখতে হবে। আপনি বুদ্ধিবৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, কিছুটা ক্লান্তি এবং অলসতার কারণে পরিস্থিতি অব্যাহত থাকবে। ব্যায়াম এবং যোগব্যায়াম করলে আপনার শক্তি বাড়বে। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভগবান শিবের দর্শনে যাওয়া উচিত, তাদের কৃপায় তুমি আর্থিক সুবিধা পাবে। যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তোমার প্রিয়জনের কাছ থেকে সাহায্য চাইতে দ্বিধা করা উচিত নয়। আজ তোমার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করো। অবিবাহিতদের জীবনে ভালোবাসার গঙ্গা প্রবাহিত হতে পারে। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা 5। যতদূর দামি জিনিসপত্রের কথা, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সন্তানদের চাহিদা এবং সুখের জন্য আপনি অর্থ ব্যয় করতে পারেন। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তন আনার কথা ভাবছেন, তাহলে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এই রাশির জাতক জাতিকাদের আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। বস আজ আপনার কাজ দেখে মুগ্ধ হবেন এবং আপনার বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন।
আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভালো করে নেন তাহলে আপনার লাভই হবে। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোন প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোন বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। স্বাস্থ্য, আপনার পিঠে ব্যথা বা মাথা ব্যথা হতে পারে, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নিন। কোন চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে। আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। এটি এমন একটি দিন হবে যখন নতুন আদর্শ গ্রহণের মাধ্যমে আপনি নিজের সম্পর্কে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে পারবেন। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারবেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব মানুষের উপর প্রভাব ফেলবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। যারা চাকরি পরিবর্তন করছেন তাদের অফার লেটার হাতে পাওয়ার পরেই কিছু সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। নতুন কাজ শেখার সময় নিজেকে অহংকার থেকে দূরে রাখা ভালো হবে। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করলে আপনার উপর বিরূপ প্রভাব পড়বে, আপনার সতর্ক থাকা উচিত। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এইরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক ফলাফল বয়ে আনবে, এতে আপনার টাকা আসবে। ঘরের কেনাকাটায় আপনার সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। অন্যদের উপর অতিরিক্ত বিশ্বাস করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। প্রেমের পরিস্থিতি আগের চেয়ে ভালো হবে। যারা বিবাহিত তাদের কিছু তিক্তমিষ্টি অভিজ্ঞতা হতে পারে। আজকের আপনার শুভ রং জাফরান। আজকের আপনার শুভ সংখ্যা ৮। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা বেশ শক্তিশালী। বেঁচে থাকার সম্ভাবনা থাকবে। সম্পত্তি বা সম্পত্তি বিক্রি করলে আর্থিক সুবিধা হবে। আপনার ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। বেকারদের আজই চাকরির আবেদনপত্র পাঠানো উচিত। মহিলা সহকর্মীদের সাথে তর্ক করবেন না। দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোন কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হবে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না। তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, যদি আপনার স্বাস্থ্যের কিছু অবনতি হয় তবে আপনার অবশ্যই চিকিৎসার পরামর্শ নেওয়া উচিত। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র প্রভাবের দিন, সময়টা ভালো যাবে। মানুষ তোমার স্বভাবের প্রশংসা করবে। বাড়িতে কোনো কারণে তোমার হৃদয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটাবে। যখন তুমি তোমার প্রিয়জনের সাথে বাইরে যাবে তখন তোমার পোশাক এবং আচরণ সতেজ রাখবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে, তুমি অবশ্যই পাবে। মিডিয়া, শিল্পকলা, কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। তুমি কিছু ইলেকট্রনিক পণ্য কিনতে পারো। কর্মক্ষেত্রে তুমি যা অর্জন করেছ তাতে তুমি সন্তুষ্ট থাকবে।
কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্যের দিক থেকে আজই আপনার দৈনন্দিন রুটিন যেমন ঘুমানো, ঘুম থেকে ওঠা এবং সময়মতো খাওয়া নিয়মিত করুন। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হবে। দিনটি ভালো যাবে। মন হালকা রাখার জন্য আপনার পছন্দের কাজটি করা উপযুক্ত হবে। আপনার কোনো নিকটাত্মীয় আপনার বিবাহ সম্পর্কে কথা বলতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে সময় কাটাতে কোথাও বাইরে যেতে পারেন। আপনার প্রেমিককে আকর্ষণ করার জন্য কোনো ভান করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার গর্ব এবং গৌরবের জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন। আপনি অর্থ ব্যয় করতে পারেন। রিয়েল এস্টেট সম্পর্কিত যে কোনো লেনদেন করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনি একটি নতুন কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি একটি চাকরির জন্য সুসংবাদ পেতে পারেন। আপনি হয়তো অত্যন্ত কাজের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরে আসুন। তবে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করবেন না। কিছুক্ষণ হালকাভাবে সময় কাটালে ভালো ফল পাবেন। এটা সংকেত দিচ্ছে যে কিছু অর্থনৈতিক পরিকল্পনা আপনি নিতে চলেছেন। যদিও আপনি আর্থিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, তাই নিজের বাজেটটাকে ভালো করে বানান, যেটা আপনাকে টাকা পয়সা ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করবে। এতে আপনি সফলতা পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। তবে বাড়ির বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের যত্ন নিন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোন উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেন না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আপনি আপনার মানসিক চাপ হালকা করতে পারেন। আপনি গৃহস্থালির উন্নতি সম্পর্কিত কার্যক্রম পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবনে আরও ব্যয়ের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে আপনার উৎসাহ কমে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ যদি আপনি শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে সেখান থেকে লাভের লক্ষণ দেখা যাচ্ছে। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তাহলে চেষ্টা চালিয়ে যান। বিবাহিত দম্পতিরা একসাথে একটি নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার সিনিয়রদের প্রতি ভালো আচরণ বজায় রাখুন। আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনার কাছে খুব স্বচ্ছ হয়ে যাবে যে আপনার অর্থনৈতিক পরামর্শদাতারা আপনার সামনে কোন লক্ষ্য স্থির করছে। হতে পারে তাদের পরামর্শতে আপনি এত আস্থা বোধ করবেন না। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যা হতে পারে। অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিকের চেয়ে একটু বেশি কাটবে, ভালো হবে। ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। আপনার চিন্তাভাবনার ধরন বদলে যেতে পারে। আজ আপনার সঙ্গী আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করবে। আপনার প্রেমিক সঙ্গী আপনার প্রশংসা করতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজকের আপনার শুভ সংখ্যা 2। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি আপনার পুরনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আপনার সন্তানের চাহিদা পূরণের জন্য আপনাকে অনেক টাকা ব্যয় করতে হতে পারে। ব্যবসা সম্পর্কিত কার্যকলাপে অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন। ক্যারিয়ার নির্বাচনের সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। চাকরির পরিস্থিতি একটু চাপের মনে হতে পারে। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না।
ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে। আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনার জীবনযাত্রা সুসংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাস আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে, খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমস্ত তারকারা আপনার পক্ষে। তুমি তোমার অবসর সময় থেকে কিছুটা সময় দাতব্য কাজের জন্য বের করতে পারো। তুমি স্বস্তি বোধ করবে। পরিবারের ছোট বাচ্চারা আজ তোমার কাছে কিছু অনুরোধ করতে পারে, যা তুমি পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আজ তুমি তোমার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারো। বিবাহিতদের পারিবারিক জীবন খুব সুন্দর হবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন। ব্যবসা, চাকরি, আজ আপনার হৃদয় ও মনের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। সফল হলে লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি দুর্দান্ত হবে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় আরও লাভের সম্ভাবনা রয়েছে। কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আজ আপনি আদালতের মামলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যা এড়াতে ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না, কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে। এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের সাহায্য করার জন্য অনেক সময় ব্যয় করতে পারেন। তুমি অন্যদের সাথে সময় কাটাবে। যত বেশি সময় তুমি খোলা আকাশের নিচে এবং মানুষের মাঝে কাটাবে, তত বেশি তুমি সুখী হবে। তুমি মিথ্যা প্রশংসাও পেতে পারো। তোমার ইচ্ছানুযায়ী কিছু কাজ সম্পন্ন হলে তোমার স্ত্রী তোমার সাথে খুশি হবে। যদি তুমি অবিবাহিত হও, তাহলে নিজেকে বাইরে বের করতে লজ্জা পেও না।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৮। আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন। আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারক ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর সেই দিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক যার ব্যবহার আপনি নিজের জন্যে নতুন অবসরের দ্বারা খোলাতে করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না। ব্যবসা, চাকরি, আজই আপনার বিনিয়োগ মূল্যায়ন করুন। কোন কর কোন লাভ দিচ্ছে না তা চিহ্নিত করুন। ব্যবসার স্থানের অভ্যন্তরীণ ব্যবস্থা উন্নত করা প্রয়োজন। আপনি হয়তো বড় কাজে ঝুঁকি নিতে প্রস্তুত। সরকারি বিভাগে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে গুরুতর হতে হবে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবছা বলে মনে হয়। তাই নতুন কিছু পড়ি সযত্নে নেওয়া সিদ্ধান্ত অর্থনৈতিক স্রোতে সার্থকতা আনবে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোনো পরিকল্পনা গ্রহণ করবেন যেটা আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এই প্রজেক্টের ওপর খুব ভালো কাজ করার জন্য আপনি প্রশংসিত হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন যদি এটা ব্যবসা সংক্রান্ত কোন নতুন পরিকল্পনাও হয়। স্বাস্থ্য, পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারেন। আজ আপনার আমিত্ববোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না। এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নীতিমালায় পরিপূর্ণ। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যা কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলাফল বয়ে আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজকে আপনি সেই প্রশংসা পাবেন যার আপনি কোনো দিন আশাও করেননি। আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন যার ফল এখন আপনি পাবেন। আপনি নিজের কাজ খুব পরিশ্রমের সঙ্গে করেছেন, আর আপনি হয়তো এইটা জানেন না যে অধিকারীদের নজর আপনার প্রতি আছে। যখন আপনাকে আপনার কাজের জন্যে প্রশংসিত করা হবে তখন আপনি খুব আনন্দিত হবেন। আপনি কোনো উপহারও পেতে পারেন। ব্যবসা, চাকরি, ভালো অর্থ উপার্জনের জন্য আপনি আপনার আয়ের উৎসগুলিকে আরও কিছুটা প্রসারিত করার চেষ্টা করবেন। ব্যবসায় লাভজনক সুযোগ তৈরি হবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারবেন। আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো।
আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোন সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত, যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা এবং পেশিতে টান দেখা দিতে পারে। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন।